সপ্তাহের শেষ কর্মদিবসেও চাঙা রয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। এখন পর্যন্ত বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। পুঁজিবাজারের খবর নিয়ে আমাদের সঙ্গে এবার যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, পুরো সপ্তাহ জুড়েই তো শেয়ার বাজারে চাঙা ভাব দেখা গেছে, এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে। আমরা দেখছি সকাল থেকেই আসলে সূচকের অব্যাহত ওঠানামার মধ্যে দিয়ে এখন সূচক ইতিবাচক ধারায় রয়েছে। আমরা দেখছি সবশেষ সূচক 33 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক ৫,৩৪৭ পয়েন্টে। এছাড়া লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজকে বেড়েছে। আমরা দেখছি দর বাড়ার ক্ষেত্রে ২১১টি কোম্পানির শেয়ারের দাম এখন পর্যন্ত বেড়েছে। দাম কমার তালিকায় রয়েছে ১০৫টি কোম্পানির শেয়ারের, তবে দামের কোনো তারতম্য ঘটেনি ৮০টি কোম্পানির শেয়ারের। এছাড়া লেনদেনের দিকে যদি আমরা লক্ষ্য করি, লেনদেনের ক্ষেত্রে দেখব যে এখন পর্যন্ত প্রায় প্রথম ৩ ঘন্টায় এখন পর্যন্ত ৪১০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। আর আমরা যদি গতকালকে দিকে একটু তাকাই, তাহলে গতকাল ছিল কিন্তু আপনার পুরো দিনে আপনার লেনদেন হয়েছে ঢাকার শেয়ার বাজারে ৭০৪ কোটি টাকা, সূচক ১ পয়েন্ট কমেছিল। তো সুমনা, আরেকটি জিনিস যে আমরা যে খাতওয়ারি যে বিষয়টি, খাতওয়ারির ক্ষেত্রে আজকে আমরা আজকের বাজারে আসলে একক কোনো খাতের প্রাধান্য দেখিনি, আমরা বিভিন্ন খাতের মিশ্র মিশ্র একটা অবস্থান দেখা গেছে। এই বিষয়টি নিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলবো। আমাদের সাথে রয়েছেন Saima Akter, deputy manager, Shakil Rizvi stocks limited. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের বিজনেস শোতে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারে যে খাতওয়ারি যে আমরা কয়েকদিন ধরে দেখলাম খাতের বেশ কয়েকটা খাতের প্রাধান্য, আজকের সপ্তাহের শেষ কার্যদিবসে কি অবস্থা?
সপ্তাহের শেষ কার্যদিবসে আমরা দেখতে পাচ্ছি যে মিশ্র প্রতিক্রিয়া। হ্যাঁ, সপ্তাহের শুরু থেকে সেই মানে ধারাটা অব্যাহত ছিল, কারণ অনেকদিন ইন্ডেক্সের একটা বিগ বোলের পরে কিছুটা কারেকশন চলে আসছে। কারেকশনটা সেটা হলো স্লাইটলি সেল ভলিউমটা হায়ার ছিল বায়ার থেকে, যেহেতু অনেকে প্রফিট টেকিং করেছে, সেই প্রফিট টেকিংয়ের ধারাটা আজ বৃহস্পতিবার পর্যন্ত কন্টিনিউ করছে এবং আশা করছি আজকের যে ভলিউম অ্যান্ড এদের যে ইন্ডেক্সের যে গ্রোথ আমরা দেখতে পাচ্ছি, আশা করছি যে সেল ভলিউমটা কমে গিয়েছে, ইনভেস্টররা আবার বাইয়ের দিকে ইন্টারেস্ট শো করছে। এবং বিভিন্ন সেক্টরের দিকে দেখতে যেহেতু যে আজকে মানে পার্টিকুলার কোনো শেয়ার বা একক কোনো প্রাধান্য নেই, সেক্ষেত্রে দেখছি যে ব্যাংকিং সেক্টরে ফান্ডামেন্টাল বেস কিছু শেয়ার যেমন সিটি ব্যাংক আছে, যমুনা ব্যাংক আছে, মার্কেন্টাইল ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, তাদের আধিক্য, বায়ার আধিক্য বেশি, তাদের ট্রেডিং ভলিউমটা বেশি। যদি আমরা টেক্সটাইল সেক্টরে যাই, যেমন হাওয়েল টেক্সটাইল বাড়ছে। যদি মনে করেন আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টর, যে ফার্মাসিউটিক্যালসের আজকে আমরা অনেক টার্নওভারটা অনেক দেখছি, যেমন ওরিয়েন্ট ইনফিউশন, বিকন ফার্মা আছে, ব্যাক্স ফার্মা আছে, ওদের ইন্ডেক্সে কন্ট্রিবিউশন অনেক হাই।
দেন যদি সার্ভিস সেক্টরে যাই, ইএইচএল এর ভলিউম বাড়ছে। তো ওভারঅল বলতে পারি যে বিভিন্ন সেক্টর ওয়াইজ পার্টিকুলার যেসব শেয়ার বেস ভালো, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, সেসব শেয়ারগুলো আজকে বেশ ভালো মুভমেন্টে আছে।
আচ্ছা, আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাই যে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে আসলে পুঁজিবাজারে যে আপনার নতুন কোনো আইপিও আসার ক্ষেত্রে এটা নিয়ে একটা কথা হচ্ছে, নতুন আইপিও আসার ব্যাপারে, তো সেক্ষেত্রে আমরা নতুন কোনো আইপিও দেখছি না বা ওরকম কোনো ই নাই, এর মূল কারণটা কি, কি অবস্থা?
না, সেক্ষেত্রে গভর্নমেন্ট তো বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছে বিভিন্ন কোম্পানিগুলো মার্কেটে নিয়ে আসার জন্য। সেখানে পুঁজিবাজারে যে আইপিও নীতিমালাকে একটা কারেকশনের বিষয় আছে। আর গভর্নমেন্ট রিসেন্টলি বিএসইসি একটা প্রেস ব্রিফ করেছে, যেটাতে বিভিন্ন ধরনের multinational company like Nestle and others যেসব ভালো মাল্টিন্যাশনাল কোম্পানি আছে এবং কিছু গভর্নমেন্ট শেয়ার আছে, গভর্নমেন্টের ভালো ভালো যেগুলো মানে প্রফিটেবল শেয়ার আছে, যেমন সিলেট গ্যাস ফিল্ড, বড়পুকুরিয়া, এরকম অনেক নামকরা কোম্পানিগুলো মানে সেই পুঁজিবাজারে ডাইরেক্ট লিস্টিংয়ে আসবে, সেটা নিয়ে গভর্নমেন্টের সাথে কথা হচ্ছে এবং হোপফুলি যে খুব রিসেন্টলি আমরা নতুন শেয়ার দেখতে পাবো।
আমরা আশা করছি যে বাজারে নতুন নতুন শেয়ার আমরা দেখব। আর সবশেষ আপনার কাছে একটি বিষয় জানবো যে আজকে তো সপ্তাহের শেষ কার্য দিবস ছিল, তো শেষ কার্য দিবসটা আসলে পুরো বাজারটার একটা যদি সাম আপ করি আমরা কি দাঁড়ায়?
সেটা আমি শুরুতেই বলেছি যে সপ্তাহের শুরুতে যে সেলটা স্লাইটলি হায়ার ছিল বাই ভলিউম থেকে, তো আমি আশা করছি যে সেই ধারা থেকে আমরা বেরিয়ে আসছি এবং সপ্তাহের শেষ কার্যদিবসে আমরা দেখতে পাচ্ছি যে বাই ভলিউমটা slightly higher than sell. So আমরা আশা করছি যে প্রফিট টেকিংটা, যার যতটুকু প্রফিট হয়েছে সেটা টেক করে আবার তারা বাইয়ে ফিরে যাচ্ছে।
ধন্যবাদ জনাব সাইমা আক্তার।
Thank you.
Sumana, আমরা আসলে এতক্ষণ কথা বলছিলাম ঢাকার পুঁজিবাজারে। ঢাকার পুঁজিবাজারে আমরা লেনদেনের প্রথম ঘন্টা আমরা দেখেছি। আমরা প্রথম ঘন্টার যে আমরা আজকে যে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম, আমরা দেখছি এখন পর্যন্ত সূচকের তেজি ভাব অব্যাহত রয়েছে এবং আরও 1.5 ঘন্টা আসলে দেশের প্রধান পুঁজিবাজারে লেনদেন হবে। 1.5 ঘন্টা পরেই বোঝা যাবে বাজারের লেনদেনটা সবশেষ কোথায় গিয়ে থাকে। তো সবশেষ আমার হাতে আসলে এখন পর্যন্ত এত ঠিক ছিল ঢাকার পুঁজিবাজারে।
ইমন, আপনাকে ধন্যবাদ।